তো ন্যাশনাল থার্ড হয়েছিল ক্যাপ্টেন।
এটা না, এটা ভাই এটা নন না, এটা মানে আর অনেক লাইনের কবুতর আছে।
মানে এই যে মানে এটা না
আর রেসার কবুতর যে বিষয়টা, এটা আসলে এই মানে চেহারা দেখে বোঝা যায় না যে কোনটা কি বা এটা মূল্য হইতেছে ব্লাড লাইন। করি লফট ছোট হইতে পারে, কিন্তু ভাইয়ের রেজাল্ট বিশাল বিশাল রেজাল্ট ভাইয়ের। লফটের এই সিস্টেমটা না, এই সিস্টেমটা খুব সুন্দর লাগে।
কারণ লাইন কারণ গতবার যে ন্যাশনাল ফার্স্ট মারলো না, ফার্স্ট সেকেন্ড ফার্স্টটা থার্ড হয়েছিল, ওইটা কি ফুল ব্রাদার।
কারেন্ট লাইন। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমরা আছি আমাদের বড় ভাই জামাল ভাইয়ের বাসায়। তো আপনারা যারা জামাল ভাইকে চিনেন তার হয়তো অবশ্যই রেজাল্ট জানেন। ভাই পর পর ন্যাশনালে কয়েকবার চ্যাম্পিয়ন এবং ভাইয়ের অসংখ্য রেজাল্ট।
চারবার ন্যাশনাল ফার্স্ট।
তো ভাইয়ের যে সুপার মিলি কবুতরগুলো আছে এগুলো সব এখানেই আছে। তো এখন আপনাদের আমি ভাইয়ের কবুতরগুলো দেখাই। তো যদিও ভাই এখন কবুতরকে খুব বেশি একটা সময় দেয় না, তো ইনশাল্লাহ আশা করি ভাই মনে হয় এইবারও রেস করবে। ইনশাল্লাহ আশা করি ফার্স্ট প্রাইজ উইনার হবে।
হ্যাঁ আশা করি
তো ভাইয়ের সব কবুতর একসাথে এখানে। যে ভাই এখানে আর মানে কবুতর আছে কতগুলা?
এই জায়গায় মনে হয় আছে প্রায় 60 প্লাস আছে মনে হয় এটা।
এইখানে প্রায় 60 প্লাস কবুতর আছে। আর ম্যাক্সিমাম মনে হচ্ছে ইয়াং বার্ড, তারপরে এই যে রেড চেকার আছে।
হ্যাঁ ইয়াং বার্ড, সব ইয়াং বার্ড।
বা এইখানে যা কবুতর আছে সবই কি আপনার সুপার মিলি নাকি সুপার মিলি বা অন্য?
না না, সুপার মিলি আছে, কারান লাইন আছে, ক্যাপ্টেনের আছে,
ও আচ্ছা আচ্ছা। ভাই গ্রিজেলটা কোন লাইনে কবুতর?
গেম বয় আছে। এটা এটা ক্যাপ্টেনের, মানে সুপার মিলি আর কি, হাফ ব্রাদার সিস্টার এরকম আর কি।
ক্যাপ্টেন না? ও আচ্ছা আচ্ছা,
গেম বয় আছে, মাক্সি কালার আছে আর কি।
তো এই যে জামাল ভাইয়ের এখানে প্রায় 3-4টা লাইনের কবুতর আছে, পাইথন আছে, মানে আর অনেক লাইনের কবুতর আছে।
পাইথন লাইন স্টিফেন ইঞ্জিনিয়ার আছে।
আর রেসার কবুতর যে বিষয়টা, এটা আসলে এই মানে চেহারা দেখে বোঝা যায় না যে কোনটা কি বা এটা মূল্য হইতেছে ব্লাড লাইন। যেমন এই জামাল ভাইয়ের এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে দেখেন। তো জামাল ভাইয়ের বাসায় লাস্ট আমি গত বছর আসছিলাম। তো গত বছর মনে হয় ভাই ফার্স্ট প্রাইজ উইনার ন্যাশনালে,
গত বছর 23-24-এ ন্যাশনালে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল।
ন্যাশনালে ফার্স্ট সেকেন্ড থার্ড, ভাই তিনটা পুরস্কার কক্সবাজার থেকে তিনটাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল।
কক্সবাজার থেকে, কক্সবাজার।
তো ওই সময় ভাইয়ের বাসায় একটা অনুষ্ঠান ছিল, ওই অনুষ্ঠানে আসছিলাম। তো ভাই দেখা গেছে কি বাসা থেকে অনেক রেজাল্ট করা কবুতর হয়তো কমাই দিছে, সময় দিতে পারে না দেখা। তো এই যে ভাইয়ের কবুতর এখানে, তো ভাইয়ের এখানে আপনার ওই যে রেড চেকার আছে, সবজি আছে, মাক্সি আছে, তারপরে মিলি আছে, তারপরে যে এইখানে একটা নর আছে খুব সুন্দর, এই যে দেখেন
এটা সুপার মিলির আর কি, এই ফুল সিস্টেম এটা।
এটা সুপার মিলির ফুল সিস্টার। এটা ওই যে পায়ে মনে হয় রেজাল্ট আছে না এটা দেখি ন্যাশনালে কোনো ফার্স্ট বা কোনো ইয়ে উইনার আছে, এটা
অনেক রেজাল্ট। হ্যাঁ, রেজাল্ট আছে ন্যাশনাল হয়, ন্যাশনাল রেজাল্ট আছে, টপ 20 আছে।
টপ 20-র মধ্যে আছে এই কবুতরটা। দেখেন কত সুন্দর, এটা পায়ে কিন্তু চিপটেক লাগানো।
ভালো কবুতর এটা অনেক।
এই যে ভাইয়ের এইখানে যে আরো কবুতর আছে। আর আরেকটা ব্যাপার কি, জামাল ভাইয়ের যে ঘরটা একবারে ছোট্ট ঘর, ছোট্ট ঘরের মধ্যে কিন্তু এই যে এতটুকু একটা লফটের মধ্যে কিন্তু ভাই যদি লফটের কথা অনেকে বিবেচনা করি লফট ছোট হইতে পারে, কিন্তু ভাইয়ের রেজাল্ট বিশাল বিশাল রেজাল্ট ভাইয়ের।
তো ভাই এখন বন্ধ মনে হয় কবুতর বাইরে ছাড়েননি ভাই, মল্টিং আছে কবুতরগুলা, হয়তো বা আরো 1-1.5 মাস বন্ধ থাকবে, তারপর হয়তো বা কবুতরগুলোকে বাইরে ছেড়ে ট্রেনিং দিবে।
মল্টিং এ আছে আর কি, মল্টিং এ আছে তো এখন আবার বন্ধ আছে আরো এক মাস, এক দেড় মাস বন্ধ থাকবো আর কি, এক দেড় মাস।
তো ভাইদের রেস মনে হয় ডিসেম্বরে, মনে হয় সম্ভবত ডিসেম্বরে রেস।
এই ডিসেম্বরে
তো ইনশাল্লাহ আশা করি জামাল ভাই সেকেন্ড উইকে না, তো এবারও ইনশাল্লাহ জামাল ভাইয়ের যে কবুতর আছে, ভাই যদি একটু খালি সময় দেয় কবুতরকে, ইনশাল্লাহ এবারও ভালো রেজাল্ট আশা করি ভাইয়ের হবে এবার।
সেকেন্ড উইক হইতে পারে, সেকেন্ড উইক। সব মল্টিং আর বাচ্চা কবুতর তো
আর কবুতর সব এখন মল্টিং আছে, তো এই কারণে কবুতরগুলা মানে অতটা ভালো ক্লিয়ার আর কি চেহারা বোঝা যাইতেছে না।
না, এই সিজন এরকমই, এই সিজন
আর এটা তো মল্টিং এর সিজন, বর্ষাকাল, এই কারণে আর কেমন দেখা যাইতেছে কবুতরগুলা।
আবার বৃষ্টি কোনো দিচ্ছে একটু।
তো ওই যে ভাইয়ের যে লফটের যে এই সিস্টেমটা না, এই সিস্টেমটা খুব সুন্দর লাগে ভাই। এটা তো মানে পরিষ্কার করা লাগে কয়েকদিন পর পর না, ওই যে ভিতরে এইগুলা
এই সপ্তাহে একদিন আর 10 দিন পর পর।
8-10 দিন পর পর। আমার কাছে কিন্তু এই সিস্টেমটা খুব সুন্দর লাগে, যে এই যে রেসারগুলো যেভাবে বসে রয়েছে না, খুব সুন্দর একটা সিস্টেম দেখেন ভাই। এই যে নর্মাদি যে একসাথে আছে, ডিম ডিম পারে না এখানে।
গ্রিজেল জেনারেল না, এনে মাদি বেশি, এনে নর খুব কম আছে।
ও আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের এখানে একটা ব্যাপার হইতেছে মাদি বেশি, নর খুব কম।
এই সাইডে নর, এই সাইডে নর, নর ওই সাইডে আছে নর, জাহিদ এই সাইডে,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওই পাশে আরেকটা ইউনিট। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদির ইউনিট, আমরা যেটা করলাম, আমি তো এটা খেয়ালই করি নাই। ভাইয়ের যে পাশে আরেকটা আছে নরের ইউনিট। তো এগুলো সব হইতেছে ভাইয়ের নর।
এই সাইডে নর।
ভাই এই যে গ্রিজেলটা তোমরা রেস করে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা রেস করা, এটা রেস করা, এটা কক্সবাজার পর্যন্ত খেলছে।
এটা কতটুকু পর্যন্ত রেস করছে ভাই এটা? ও আচ্ছা আচ্ছা, এটা কি ভাই আপনার সুপার মিললেন না অন্য কোনো লাইন? এটা
এটা আছে ইয়া, এটা হলো কারান লাইন, কারান এই গতবার যে ন্যাশনাল ফার্স্ট মারলো না, ফার্স্ট সেকেন্ড ফার্স্টটা থার্ড হয়েছিল, ওটা কি ফুল ব্রাদার।
কারেন্ট লাইন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন
এই জেনারেশন অনেক, এই গ্রিজেল জেনারেশনে 5টা বাংলাদেশে সর্বোচ্চ ন্যাশনাল ফার্স্ট, 5টা ফার্স্ট মারছে।
এই যে,
আলামিন বেল লফট, মাসুমান আলামিন লফট এই গতবার ইয়াতে এই বীরগঞ্জের ইয়া হয়েছে ন্যাশনাল ফার্স্ট, বাংলাদেশের রেকর্ড, মানে সর্বোচ্চ ন্যাশনাল ফার্স্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন গ্রিজেলটা দেখছেন, ন্যাশনাল ফার্স্ট। আমরা অনেকে জানি যে গ্রিজেল কবুতর রেজাল্ট করে না, কিন্তু জামাল ভাই দেখেন, জামাল ভাইয়ের এই জিনিসটা অসংখ্য রেজাল্ট, পাঁচটাই ফার্স্ট, ন্যাশনালে ফার্স্ট, তাও আবার এই জেনারেশন।
এই জেনারেশনে মানে টোটাল গ্রিজেল জেনারেশনে 5টা ফার্স্ট, ন্যাশনাল ফার্স্ট, বাংলাদেশে হাইস্ট ন্যাশনাল ফার্স্ট।
তারপর ভাই এটাও কি ওই সেম লাইন না এটা আরেকটা লাইন?
এটাও ক্যাপ্টেনের বাচ্চা।
ক্যাপ্টেনের ভাইয়ের যে গ্রিজেল নটটা না, এই নটটা বিশেষ করে আমার খুব খুব সুন্দর লাগে এই নটটা। বললো ভাই ন্যাশনালি পাঁচটা ফার্স্ট প্রাইজার উইনার এই লাইন জেনারেশন আর কি, এই লাইনের জেনারেশন।
এই জেনারেশন 5টা মানে ভাই ব্রাদার, ভাই বোন আর কি, ভাই বোন বা ইয়া, এই জেনারেশন।
ভাই এই মিলিটা কোনটা? যে মিলিটা, এই মিলিটা এটা কি আমার সুপার মিলি?
কোনটা?
এই যে মিলিটা,
এটা সুপার মিলি ওই যে ইয়া, এই ছেলে
ও আচ্ছা আচ্ছা, এই যে দেন সুপার মিলি ছেলে খুব সুন্দর। আসলে রেসার কবুতরের বিষয়টা এটা হচ্ছে ব্লাড লাইন, যেমন জামাল ভাই যে ব্লাড লাইন, এটা অনেক আগে থেকে খুব নাম করে একটা ব্লাড লাইন। আর এমন কোনো বছর নাই যে রেজাল্ট আসে নাই, ন্যাশনাল রেজাল্ট আসছে এগুলোর। এমনি তো ক্লাব রেজাল্ট আছে, ক্লাব রেজাল্টও আসছে এগুলোর। আর জামাল ভাইয়ের কবুতর তো মনে হয় সর্বোচ্চ ভাই এটা কি বলে সেন্ট মার্টিন মতো ছাড়া আছে আপনার কবুতর,
আগে টোটাল 12টা সেন্ট মার্টিন ন্যাশনাল ফার্স্ট হইছে, মানে রুলস ছিল একটা করে দিতে পারো, দেওয়া যাবে না।
সেন্ট মার্টিন না? আচ্ছা জামাল ভাইয়ের, এই জামাল ভাই একটা কবুতর ধরছে,
এই যে এটা তোর এই কবুতরটা ন্যাশনাল থার্ড হয়েছিল এই 23-24-এ।
এটা না 23-24 না?
এটার আবার ফুল সিস্টার হয়েছিল তোমার আবার ইয়া এই ন্যাশনাল ফার্স্ট।
ও আচ্ছা আচ্ছা
আবার এই জেনারেশনে তোমার এটা আবার মার আবার যে মার বাপ হইতেছে যে ইয়া মার এই ফুল ব্রাদার হইলো আবার এই যে ক্যাপ্টেন, ক্যাপ্টেনের আবার সুপার মিলি তিনবার ন্যাশনাল ফার্স্ট।
আচ্ছা ভাই, ক্যাপ্টেন লাইনটা কি আপনার নিজস্ব লাইন এটা নাকি?
ক্যাপ্টেন আমার বাড়িরই
ও আচ্ছা আচ্ছা, এটা জামাল ভাইয়ের নিজস্ব লাইন।
ক্যাপ্টেন।
এটা ভাই এটা নন না, এটা তো মনে হয় এই বছর মনে হবে আবার নামাবেন এটা না?
মানে এই যে মানে এই জেনারেশন গুলা তোমার, হ্যাঁ এটা রয়েছে এই জেনারেশনটা তোমার গিজের জেনারেশন গুলো না পাঁচটা ন্যাশনাল ফার্স্ট।
কারেন্ট লাইন না এটা? আচ্ছা সাইলেন্ট এটা ভাই। এই যে ভাইয়ের কবুতরটা দেখেন কত সুন্দর একটা নর, একবারে দেখার মতো কবুতর।
এরকম মানে কবুতর খুব খুব রেয়ার কবুতর, রেয়ার বাংলাদেশে।
আমার যে চোখের দেখেন কত সুন্দর,
এই 2 সেকেন্ডে কাম হয়েছিল, তিনটা কবুতর
2 সেকেন্ডে। আচ্ছা আচ্ছা, এটা কত ছিল? থার্ড ছিল এটা না ন্যাশনাল থার্ড?
এটা ন্যাশনাল থার্ড হয়েছিল। আইসে তিনটা এক লোকে আইছে, তিনটা এক লোকে খালি ঢুকছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কবুতর।
সেটা ধরবো দেখা।
কোনটা কোনটাই ছিল?
হ্যাঁ কোনটা কোনটা এটা একটা আর মাদি ছিল ইয়া দুইটা।
একটা এইটা আর দুটো মাদি ছিল মনে হয় নাকি? মাদির ওই সময় আমি দেখছিলাম, ওই ভাইজান দাঁত দিছিল ওই সময় আসছে।
এটাই সবচেয়ে ভালো আছে আমার কাছে এই কবুতরটা।
আমার কাছে খুব সুন্দর লাগতেছে বাইরে কবুতরটা, একবারে দেখার মতো একটা কবুতর।
এটা মানে একদম সেরা সেরা কবুতর।
বাচ্চা করে দিয়ে বছর
হ্যাঁ বাচ্চা করছে রেসে যাইবো, এটা বাচ্চাও যাইবো, এটা নিজেও যাইবো। এটা তো আরো অনেক রেজাল্ট। এটা টপ 10-এ আছে আর ইয়ার অনেক ভালো ভালো রেজাল্ট।
ভাইয়ের কবুতর একবার দেখার মতো খুব সুন্দর একটা কবুতর, সবজি খুব সুন্দর একটা কবুতর।
এটার বোন তো করছে অনেক রেজাল্ট, অসংখ্য রেজাল্ট। এটা যে ন্যাশনাল ফার্স্ট হয়েছিল ওইটা। এটার আরো টোটাল আর কি 5টা বোন ফার্স্ট ভাই বোন
ওর বোন কি আপনার বাসার?
5টা বোন।
টোটাল। এটা ন্যাশনাল আছে, আরো সেকেন্ড আছে, ওই যে ন্যাশনাল ফার্স্ট, এটা নিজে থার্ড ন্যাশনাল।
হুম হুম হুম। আমাদের ছেড়ে দিলে কবুতরটা খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। যেমন ওর যে বডির স্ট্রাকচারটা অন্য সব 8-10টা কবুতর আলাদা।
এই জেনারেশন, এই গিজেল জেনারেশনটা মানে খুব মানে মা ও মানে গিজেল ওই যে আবার ওই যে ক্যাপ্টেন ভাই বোন ওই দুই জন গিজেল জেনারেশনের টোটাল 5টা ন্যাশনাল হয়েছে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা।
মানে গেলে রেসে গেলে ফার্স্ট, মানে রেসে গেলে মনে করো যে ফার্স্ট ওর চান্স 90% এই জেনারেশন।
তো এতক্ষণ আপনাদের আমি জামাল ভাইয়ের যে কবুতরগুলো আছে সব রেসার কবুতর আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে
যে মাদিগুলো ছিল ভাই, ওগুলো কই?
মাটিটাও সেল করেছিলাম 1.5 লাখ টাকা মাটি।
দেখালাম। তো এই হইতেছে আমাদের জামাল ভাইয়ের লফট। তো আমরা এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।
ওর লগে যে এগুলো রেখে।
আল্লাহ হাফেজ।